আজকের ব্লগটি একদম অন্যরকম। আর আজকে কি হচ্ছে, এত নাচ গান কিসের, সেটা জানতে হলে পুরো ব্লগটি দেখতে হবে মনোযোগ দিয়ে, প্রথম থেকে শেষ অবধি।
হ্যালো সবাইকে, আজকে আমার মার অফিসে অনুষ্ঠান, তাই কুটিমার আমি এসে পড়েছি।
তো আজকে আমরা কি কি করব সেটা দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে, একদম স্কিপ না করে। হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আর হ্যাঁ, সাথে হচ্ছে আমার দিদি। আজকে আমি দিদির অফিসে একটা প্রোগ্রামে এসেছি। যদিও দিদি না আমার ভিডিওতে ওরকম আসতে পছন্দ করে না, তবে আমার অনুরোধে আজকে আসলো। তো হ্যাঁ, আজকে হচ্ছে বন্ধন কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের 17তম বার্ষিক সাধারণ সভা। এখানে প্রধান অতিথি হিসেবে এসেছেন জনাব Mister Augustine Purification, Chairman the Cooperative Credit Union League of Bangladesh. সভাপতিত্ব করবেন জনাব মনিকা মুন্সি। আর আজকে না দারুণভাবে সাজিয়েছে অফিসটা, এত সুন্দর ডেকোরেশন হয়েছে, দারুণ হয়েছে, অনেক বেশি সুন্দর হয়েছে। চারিপাশটা আজকে জাস্ট অসাধারণ লাগে। অতিথিদের বরণ করার জন্য বিভিন্ন রকমের ফুল এভাবে ছড়ে নেওয়া হয়েছে। যখন অতিথিরা আসবেন তখন এই ফুল দিয়ে তাদেরকে বরণ করে নেওয়া হবে। আর সাথে রয়েছে ফুলের তোড়া, এই ফুলের তোড়া দিয়েই অতিথিদের শুভেচ্ছা জানানো হবে। আর এই হচ্ছে বন্ধন কোঅপারেটিভের মিটিং বুক। চলুন এবার দেখাবো আপনাদের এই যে ছবিগুলো দেখছেন, এগুলো বন্ধনের বিভিন্ন অনুষ্ঠানের ছবিগুলোকে তারা বাঁধিয়ে রেখেছে স্মৃতি হিসেবে। আর এই অফিসটা না এত বেশি গুছালো, এত বেশি পরিপাটি, মানে এখানের স্টাফরা এত সুন্দরভাবে সাজিয়ে রাখে, তারা অনেক ভালো করে অনেক পরিপাটি করে অফিসটাকে সবসময় সাজিয়ে রাখে। আর তারা না অনেক বেশি ভালো। আর এদিকে এসে দেখি যারা অনুষ্ঠানে পারফরমেন্স করবে, মানে নৃত্য পরিবেশনা করবে, তারাও রেডি। আর এদিকে সবাই মিলে অপেক্ষা করছে কখন অতিথিরা আসবে, কখন তাদেরকে বরণ করা হবে।
এদিকে তাকাও, তুমি এদিকে তাকাও, তাহলে না আসলে ওরা তো হাসে না।
তো আমাদের অতিথিরা সন্নিকটে এসে গেছে, আমরা তাদেরকে এখন আগিয়ে আনতে যাব। তো ফাইনালি তারা চলে এসেছেন, আমাদের পরম শ্রদ্ধেয় অতিথিরা। তাদেরকে এখন আমরা ফুল দিয়ে বরণ করব। তো অলরেডি ফুল দিয়ে বরণ করা শুরু হয়ে গেছে। ফুলের সমাহার, এখানে শুধু ফুলের সমাহার। এত বেশি এনজয় না এটা, মানে জাস্ট বলে বোঝাতে পারবো না, এত বেশি আনন্দ এই বিষয়টা। তো তারাও অনেক বেশি খুশি হয়েছে, অনেক বেশি আপ্লুত হয়েছে। আমরা না খানিকটা আগিয়েই অতিথিদের বরণ করার জন্য এসেছিলাম, এখন আমরা অফিসের উদ্দেশ্যে রওনা হচ্ছি, মানে এখন আমরা অফিসের ভিতরে চলে যাব। আর এসেই যে যার মতন করে ফটোশ্যুট শুরু করে দিয়েছে। এরপরে আসন গ্রহণের পালা। প্রথমে সমিতির সভাপতি মহোদয়, এরপরে প্রধান অতিথি মহোদয়, ভাইস চেয়ারম্যান, সেক্রেটারি, ট্রেজারার সহ ঢাকা থেকে আগত সকল অতিথিরা এবং বিভিন্ন সমিতির সভাপতিগণ। এরপরে যে যার মতন করে মত বিনিময় করতেছেন এবং সবাই যার যার আসন গ্রহণ করেছেন। এরপরে অনুষ্ঠানের শুরুতে জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন এবং জাতীয় সঙ্গীত গেয়ে অনুষ্ঠানের সূচনা।
ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
এরপরে আমার বাবাটা গীতাপাঠ করেছে, আমি প্রথম থেকে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এদিকে মামা রেডি তার টিম নিয়ে নৃত্য পরিবেশনার জন্য। আর এই মামাটা না অনেক সুন্দর নাচতে পারে, শুধু এই মামাই নয়, মামার পুরো টিম নিয়ে মামা অনেক সুন্দর নাচতে পারে। আর সেই নাচার ভিডিও আমি আলাদা করে দেব, এখানে কোনোরকমভাবে মিউজিক বা কোনো গান আমি অ্যাড করিনি। আমি এই ভিডিওগুলো আলাদাভাবে একই গানেই আলাদাভাবে আপলোড করব, সেগুলো অবশ্যই আমার পেজে দেখতে পাবেন, তবে আমার পেজে ফলো দিয়ে রাখতে হবে। তো যাই হোক, দুপুর হয়ে গেছে আর এদিকে সবাইকে দুপুরের নাস্তা দেওয়া হচ্ছে। আমিও দিদিদের সাথে একটু হেল্প করছি, কিন্তু একটা মজার বিষয় কি জানেন, নাস্তা দিতে দিতে আমারও ক্ষুধা লেগে গেছে। আর জানেন কি এই ক্রেজগুলো কাদের দেয়া হবে? বন্ধন কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়নের যে সকল সদস্যদের ছেলে মেয়েরা A+ পেয়েছে, এই ক্রেজগুলো তাদেরকেই দেয়া হবে। তো এক এক করে ক্রেজ দেয়া হচ্ছে, সমিতির সভাপতি, প্রধান অতিথি এবং ভাইস চেয়ারম্যান সবার হাতে ক্রেজ তুলে দিচ্ছে। এদিকে না আমার সে কখন ক্ষুধা লেগেছে, যখন সবাইকে খাবার দিচ্ছিলাম তখনই ক্ষুধা লেগেছিল, সেই খাবার কেবল খাচ্ছি, তাও আবার বাবার ভাগের থেকে। আর আপনারাই বলেন, পেটে ক্ষুধা নিয়ে কি কাজ করা যায়? পেটে ক্ষুধা নিয়ে কি কখনো কাজ করা যায় বলেন? আগে আমি খেয়ে নেব, তারপরে হচ্ছে বাকি কাজ। তাই আগে খেয়ে নেব, এরপরে যা কাজ করার সেটা করব। আর জানি এখন হয়তো বা আমাকে অনেকেই রাক্ষসী মনে করবেন, জি না, আমি একদমই রাক্ষসী না। আর এদিকে খাবার খেয়ে এসে দেখি প্রায় অনুষ্ঠান শেষের পথে। অনুষ্ঠান শেষে একটা নৃত্য পরিবেশনা করবে, আর শুধু নৃত্যতে হয়, তাই একটু ডিফিকাল্ট কিছু হবে এখন।
তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা।
আর এই গান শুনে তো অবশ্যই ভাবছেন এত সুন্দর গানের গলা, এত সুন্দর শিল্পী কোথা থেকে আনলো? না, এই হচ্ছে আমাদের অতিথি, তার নিজের কণ্ঠে গান। তো যাই হোক, ব্লগটি এখন শেষ করব। আর হ্যাঁ, আজকের অনুষ্ঠানের টোটাল দুইটি পর্ব হয়েছে, এটা হচ্ছে প্রথম পর্ব। আর দ্বিতীয় পর্ব দেখতে হলে অবশ্যই আমার পেজে ফলো দিতে হবে, আমার পাশে থাকতে হবে। আর হ্যাঁ, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ দুটোতেই ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, সেভে থাকবেন। টাটা।